হাফ বাটি মুগ ডালের সঙ্গে কিছুটা পরিমাণে চালের গুঁড়ো মিশিয়ে এত মজার একটা অবাক করা খাস্তা মুচমুচে রসালো পিঠা তৈরি করা যায়, আজকের রেসিপি না দেখলে বিশ্বাস করতে পারবেন না। প্রথমবার বানিয়ে আপনারাও কিন্তু অবাক হয়ে যাবেন। একেবারে ভেতর থেকে এইরকম রসালো আর বাইরে থেকে একেবারে ক্রিস্পি। নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত। চলুন কথা না বাড়িয়ে আজকে রেসিপি শুরু করা যাক। তার জন্য আমি একটা বাটি মাপ করে প্রথমেই নিয়ে নিচ্ছি মুগ ডাল। এখন শুকনো খোলায় এই মুগ ডাল একটু হালকা করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। এখানে কিন্তু ডালটার মধ্যে যেন পোড়া পোড়া একটা গন্ধ না আসে সেটা খেয়াল রাখবেন। এখানে দেখুন একদম গোল্ডেন কালার করে আমি ভেজে নিয়েছি। যখনই সুন্দর একটা ফ্লেভার ভাজার বেরোচ্ছে এই পর্যায়ে আমি ডালগুলোকে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। এখন এই ডাল জলটা ফেলে দিয়ে এখানে বেশ খানিকটা পরিমাণে বেশি করে জল দিয়ে ডালটাকে সেদ্ধ করতে দেব। তার আগে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই বুঝে এখানে দিয়ে দেবেন। এবার ঢাকা বন্ধ করে এই ডাল সেদ্ধ করে নিতে হবে। মাঝে মধ্যে দেখুন ডাল সেদ্ধ হতে হতে এরকম একটু ফেনা কাটবে, এই ফেনাটাকে একদম উঠিয়ে ফেলে দেবেন। এখানে আমার ডালটাকে কিন্তু এই পর্যায়ে আবারও ঢাকা বন্ধ করে বেশ কিছুক্ষণ সেদ্ধ করে নিতে হবে। ডাল দেখুন একদম সেদ্ধ হয়ে গেছে। এখন এই পর্যায়ে একটু নাড়াচাড়া করে চেক করে নেব ডালটা যেন ভেতর থেকে একদম নরম হয়ে যায়। ডাল পুরোপুরি রেডি। এই পর্যায়ে আমি গ্যাস ওভেনটাকে অফ করে কিছুক্ষণ ডালটাকে ঠান্ডা করে নেব। এখন আমি ডালটাকে ঠান্ডা করে নিয়ে মিক্সির জারের মধ্যে দিয়ে এই ডাল ভালো করে বেটে নিয়েছি। আর বাটাটা দেখতেই পাচ্ছেন খুবই স্মুথ করে বাটতে হবে। এখানে আমি এই ডালটাকে পুরোপুরি বেটে কড়াইয়ের মধ্যে আবারও দিয়ে দিলাম। সামান্য একটু মিক্সির জার ধুয়ে জল দিয়ে দিচ্ছি। এই জলটা দিয়ে আবারও কিন্তু এর মধ্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন এর স্মুথটা দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা ব্যাটারটা স্মুথ হয়েছে। ডালটা কিন্তু একদম পারফেক্ট। এখানে কোনো ডালের মধ্যে যেন দানা দানা অংশ না থাকে খেয়াল রাখবেন, তাহলে পিঠে সুন্দর হবে। এবার আমি এখানে এই ডালটাকে একটুখানি ফুট ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এখানে দেখুন ডালটা হালকা একটু ফুট উঠতে শুরু করেছে। এই পর্যায়ে আমি চালের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। এটা বাজারে কেনা শুকনো চালের গুঁড়ো, এখানে কিন্তু পরিমাণ মতো আপনাদের বুঝে দিয়ে দিতে হবে। এখানে জল আর ডালের পরিমাণটা না ঠিক বলা যায় না, যতক্ষণ না একটা টাইট do আমাদের তৈরি হচ্ছে এইভাবে আপনারা শুকনো চালের গুঁড়ো দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এই ডোটা তৈরি করে নেবেন। এখানে আমার এই ডোটা তৈরি করতে টোটাল দেড় বাটি মতো শুকনো চালের গুঁড়ো লেগেছে। আপনারা যদি বাড়িতে তৈরি করা ভেজা চালের গুঁড়ো দিয়ে করেন তাও আবার কিন্তু বেশি পরিমাণে লাগবে। তো দেখুন এখানে কিন্তু আমার ডোটা একদম তৈরি হয়ে গেছে, কড়াইয়ের গাটা ছেড়ে আসছে। এই পর্যায়ে ডোটাকে নামিয়ে নেব। এই পর্যায়ে আমি এটাকে নামিয়ে কিন্তু বেশ কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। এখন ডোটাকে হাত দিয়ে খুব ভালো করে সফট করে মেখে নিতে হবে। যত সফট হবে আর এই ডোটা যত ভালো করে মাখবেন ততই কিন্তু সুন্দর হবে এই পিঠা। তো দেখুন বন্ধুরা, এই পর্যায়ে যদি খুব বেশি নরম বলে মনে হয় একটু চালের গুঁড়ো দিয়ে আপনারা মেখে নেবেন। আমার ডোটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে আর দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে।
এখন আমি এর থেকে কয়েকটা ভাগে ভাগ করে নেব। এখানে আমি পিঠেগুলো যেভাবে তৈরি করব, এখানে একটু বড় মাপ করে চারটে ভাগে কিন্তু এই ডোটাকে আমি ভাগ করে নিচ্ছি, তাহলে পিঠেগুলো তৈরি করতে আমাদের সুবিধা হবে। এখন এর থেকে একটা ডো আমি নিয়ে নেব। এখন এই ডোটাকে আমি একটা বেলুন চাকির ওপর নিয়ে নিচ্ছি আর এটাকে বেলে নেব। ওপর থেকে সামান্য এক চিমটি একটু চালের গুঁড়ো ছিটিয়ে নিলে আর কিন্তু বেলতে অসুবিধা হবে না। এখানে দিয়ে আমি লেয়ারটা মোটা রেখে বেলে নিচ্ছি। খুব বেশি পাতলা করলে কিন্তু পিঠেটা খেতে ভালো লাগবে না। তো দেখুন এখানে কিন্তু বেলে নেওয়া হয়ে গেছে। আর এর লেয়ারটা না একদম কিন্তু পাতলা করবেন না, একটু মোটা করে এই রকমভাবে তৈরি করে নেবেন, তাহলে পিঠেগুলো একদম পারফেক্ট হবে। এখন নিয়ে নিচ্ছি একটা গ্লাস বা বাটি, যে কোনো কিছু নিয়ে নেবেন, নিয়ে এইভাবে কেটে নিতে হবে। এখানে কিন্তু আপনারা আপনাদের পছন্দসই যে কোনো ডিজাইনে তৈরি করতে পারবেন পিঠেটা, খেতে কিন্তু একই রকম হয়। তো দেখুন বন্ধুরা, এখানে বেশ কয়েকটা সিট আমি এইভাবে কেটে তৈরি করে নিলাম। এখন দেখুন সুন্দর একটা পাতার মতো ডিজাইন করার জন্য এইভাবে গ্লাস দিয়ে দুই সাইড দিয়ে কেটে নিয়েছি। এখন এই পিঠার মধ্যে ডিজাইন তুলে নেব। খুবই সহজ কিন্তু এই কাজটা, একটু মন দিয়ে দেখলেই কিন্তু যে কেউ অনায়াসে ডিজাইন তৈরি করে পিঠেগুলো ভাজতে পারবেন। তো দেখুন বন্ধুরা, একটা টুথপিক নিয়েছি, প্রথমে পাতার মতো মধ্যিখান থেকে এরকম একটা ডিজাইন তুলে দুই সাইড দিয়ে কিন্তু এইভাবে তৈরি করে নিচ্ছি। খুবই সহজ কাজ, যে কেউ কিন্তু অনায়াসে প্রথম দেখানোতেই বানিয়ে নিতে পারবেন। আর দেখুন কত সুন্দর একটা ডালিয়া ফুলের পাতা তৈরি হয়ে গেল, দেখতেই পাচ্ছেন অসাধারণ কিন্তু দেখতে, পিঠেটা খেতেও কিন্তু ভীষণ মজার হয়। একইভাবে এখানে আবারও একটা সিট নিয়ে একটা সুন্দর ডিজাইন তৈরি করে নিচ্ছি। আমি হয়তো খুব ভালো পারছি না, আপনারা আপনাদের পছন্দসই যে কোনো ডিজাইন কিন্তু এখানে পিঠেতে দিয়ে নিতে পারবেন, তাতে স্বাদের কোনো পরিবর্তন হবে না। একটা বোতলের ঢাকনা দিয়ে মধ্যিখানের অংশটাকে প্রথমে একটু দাগিয়ে নিলাম, তারপরে এইরকম টুথপিকটা দিয়ে দেখুন এইভাবে ডিজাইনটা তুলে নিচ্ছি। খুবই সহজ কিন্তু এই কাজটা, আর বানাতেও ভীষণ মজা লাগে, এত মজা লাগে বানাতে, সত্যি বলছি নিজেরা বাড়িতে না কখনো ট্রাই করলে বিশ্বাস করতে পারবেন না। তো দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে আবারও কিন্তু একটা সুন্দর ফুলের ডিজাইন তৈরি হয়ে গেল। একইভাবে সমস্ত পিঠাগুলো কিন্তু আমার পছন্দসই এখানে ডিজাইনটা দিয়ে নিচ্ছি। বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে রেসিপিটি শেয়ার করার জন্য অনুরোধ রইল। নতুন কেউ আসলে চ্যানেলের পাশে থাকবেন সাবস্ক্রাইব করে, আর অবশ্যই পাশে থাকা নোটিফিকেশান বেলের অল অপশানটা ক্লিক করে রাখবেন, সবার আগে এরকম সহজ রেসিপির নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে নেওয়ার জন্য অনুরোধ করছি। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার এখানে কিন্তু অনেকগুলো পিঠের ডিজাইন তৈরি করে নেওয়া হয়ে গেছে। এত ভালো লাগছে এই পিঠে তৈরি করার পর, সত্যি বলছি ভেজে খাওয়ার একদমই ইচ্ছে হচ্ছিল না। তো দেখতেই পাচ্ছেন এখানে অনেক পিঠে কিন্তু আমার তৈরি হয়েছে।
এখন এই পিঠেগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। তার জন্য গ্যাস ওভেন অন করে এখানে বেশ কিছুটা রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এখন পিঠেগুলো এর মধ্যে দিয়ে এপিট ওপিট উল্টে পাল্টে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম সবসময় লোতে রেখে কড়া করে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু ভালো করে ভাজবেন, না হলে পিঠেটা ভেতর থেকে যদি নরম থাকে রস টানতে চাইবে না, আর পিঠেটা না অনেক দিন পর্যন্ত স্টোর করে রেখে খেতেও পারবেন না। তো দেখুন একদম কিন্তু লালচে করে এখানে ভেজে নিচ্ছি পিঠেগুলো। তারপর তেল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। একইভাবে আমার এখানে আরও বেশ কিছু পিঠে ভাজতে বাকি আছে, সেগুলোকেও ভেজে তুলে নিচ্ছি। পিঠাটা ভেজে নামানোর সাথে সাথেই কিন্তু আমাদের হয় চিনির গাঢ় শিরার মধ্যে ডুবিয়ে এক কোট দিয়ে নামিয়ে নিতে হবে, আর না হলে আমার মতো এরকম খেজুরের গুড়ের মধ্যে কিন্তু দিয়ে এটাকে সাথে সাথে তুলে নেবেন। দেখবেন কত সুন্দরভাবে রসটা টেনে নেয় আর ওপর থেকে সুন্দর একটা মোটা লেয়ারের চিনির শিরা বা এরকম গুড়ের শিরা কোটিং হয়ে যায়। তো দেখুন আমি কিন্তু এটাকে জাস্ট দিয়ে এপিট ওপিট উল্টে সাথে সাথেই তুলে নিচ্ছি, আর পরে দেখালে বুঝতে পারবেন কত সুন্দরভাবে এর মধ্যে একটা লেয়ার এসছে আর ভেতর থেকে কত সুন্দর শিরা চলে গেছে। বন্ধুরা একইভাবে কিন্তু আমি এখানে সমস্ত পিঠাগুলো দেখুন ভেজে শিরার মধ্যে চুবিয়ে এগুলোকে তুলে নিয়েছি। আর দেখুন এর ওপরের অংশটা একদম কিন্তু চিটচিটে নেই, একদম সুন্দরভাবে কিন্তু শিরাটা ওপরে কোটিং হয়ে গেছে। এইভাবে আপনারা অনেক দিন পর্যন্ত পিঠাগুলো সংরক্ষণ করে খেতে পারবেন, যখনই মন চাইবে এটা একটা করে বের করে খেতে পারবেন। আর দেখুন পিঠাটা ভাঙলেই দেখতে পাচ্ছেন ভেতর থেকে কতটা রসালো আর বাইরে থেকে কতটা খাস্তা মুচমুচে। আশা করছি বন্ধুরা আজকের রেসিপিটা আপনাদের সাথে খুব সহজেই শেয়ার করতে পেরেছি। আর রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। আজ তাহলে বন্ধুরা এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো সহজ রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।